কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে একটি প্রফেশনালভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তো সেই প্রসেসটি নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা প্রথমে মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট। তারপরে প্রথমে যে লিঙ্কটি আসবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট, সেই লিঙ্কটি ক্লিক করবেন। আপনাদের সুবিধার্থে আমি আমার কম্পিউটার স্ক্রিনে বাকি প্রসেসটি দেখাবো, তবে আপনারা সকল প্রসেসগুলি মোবাইলের মধ্যে পেয়ে যাবেন।
চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্ট লিঙ্কটাতে ক্লিক করব। তারপরে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। For my personal use, personal ব্যবহারের জন্য ব্যবহার করব, এই জন্য এখানে এটা লিখব। এখানে ডিসপ্লে নেম ফার্স্ট, মানে আপনার জিমেলের প্রথমে যেই নামটা শো করবে, লাস্ট নেম। তো আমি আমার জিমেলের ফার্স্ট নেম এবং লাস্ট নেম ইউজ করে নেক্সটে ক্লিক করব। এখানে মান্থ, দ্বিতীয় আছে ডে, তৃতীয় আছে ইয়ার। আপনি এখানে আপনার জন্ম তারিখ অনুযায়ী প্রথমে মাস, তারপরে দিন, তারপরে বছর এবং আপনার জেন্ডার ব্যবহার করবেন। তো আমি আমার তারিখগুলো এবং জেন্ডারটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম। এটাই হচ্ছে মূল ইম্পর্টেন্ট বিষয়। আপনি আপনার জিমেলের কি নাম ব্যবহার করবেন এখানে সেটা ব্যবহার করবেন। এখানে একটি নির্দেশনা দেওয়া আছে, আপনারা এটা একটু দেখে নেবেন। এটা হচ্ছে স্পেসিফিক কোনো ক্যারেক্টার ব্যবহার করা যাইব না, যেমন আপনি স্টার অথবা হ্যাশট্যাগ এ ধরনের ওয়ার্ডগুলো ব্যবহার করা যাবে না। তো আমি আমার জিমেলে যেই নামটা দিব সেটা লিখে ফেললাম। আপনারাও আপনাদের নিজেদের প্রয়োজনীয় যে জিমেল নামটা প্রয়োজন সেটা এখানে ব্যবহার করবেন। তবে মনে রাখবেন, এই জিমেলটা যদি অ্যাভেলেবেল না থাকে তারপরে কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন না, এটাকে একটু পরিবর্তন করতে হবে। তো আমি নেক্সটে ক্লিক করলাম। দেখেন আমার এখানে কিছু ভুল হয়েছে, এই জন্য এটা আসে নাই। তো আমি এটা ঠিক করে আবার নেক্সটে ক্লিক করব।
দেখেন এখানে এখন ঠিক আসছে। এখন আছে হলো পাসওয়ার্ড আর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, মানে আপনি আপনার জিমেলের কি পাসওয়ার্ড দিবেন এবং সেটাই পুনরায় দিবেন, মানে আপনার একটা পাসওয়ার্ডই দুইবার ব্যবহার করবেন। এবং ভেরিফাই করার জন্য একটা ফোন নাম্বার ব্যবহার করতে হবে, যাতে আপনার জিমেলটা একটা নোটিফিকেশনের মাধ্যমে ভেরিফাই হবে। এই নাম্বারটি দিয়ে আমার একটি আগে জিমেল খোলার কারণে ভেরিফাই নিচ্ছে না, এই জন্য আমি পুনরায় আরেকটি নাম্বার দিলাম। আপনাদের এরকম হলে আপনারাও নাম্বারটি চেঞ্জ করে নেবেন। তো নেক্সটকে ক্লিক করলাম। এখানে যেই নাম্বারটি ইউজ করেন সেই নাম্বার একটা কোড যাবে, তো কোডটা এখানে লিখে নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি কখনো আপনার এই জিমেলটি লগ ইন করতে সমস্যা হয় তখন আপনি একটি রিকভারি ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে পারবেন, অথবা আপনি এটা স্কিপও করতে পারবেন। তো আমি স্কিপ করলাম। কিছু ব্যবহার না করলে নাম্বারটাই রিকভারি হিসেবে ব্যবহার হবে। তো আমি নেক্সটে ক্লিক করলাম। এখানে ইমেলের একটি টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, আপনারা চাইলে স্কিপ করে পড়ে নিতে পারেন। তো আমি পড়লাম না, আমি এখানে নেক্সটে ক্লিক করলাম। I এগ্রিতে ক্লিক করবে, দেখবেন সরাসরি জিমেলটা লগ ইন হয়ে গেছে এবং আপনি আপনার জিমেলের মূল ফাংশনটা দেখতে পারবেন, নাম এবং আপনার জিমেলের যে অপশানগুলো এগুলো সব দেখতে পারবেন। তো এই যে দেখেন আমার জিমেলটা খোলা হয়ে গেছে। তা আপনারা এভাবে জিমেল খুলবেন।
আপনারা এরকম কি ধরনের লার্নিং টিউটোরিয়াল আমার কাছ থেকে প্রত্যাশা করেন, নিচে কমেন্ট বক্সে সেটি লিখে যান। ইনশাল্লাহ আপনাদের কমেন্ট অনুযায়ী পরবর্তী ভিডিও নিয়ে আসব।